আপনাদের ত্বকে যদি কালো দাগ ছোপে ভর্তি হয়ে যায়, ত্বকের মধ্যে ট্যান পড়ে যায়, ত্বক একদম কালো ডাল ও বেজান হয়ে যায়, ত্বকের মধ্যে ময়লা নোংরার পরত জমে যায়, তাহলে আজকের রেমেডিটি কেবলমাত্র আপনারই জন্য। কেননা আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে থাকা মাত্র 4টি জিনিসের সাহায্যে আপনাদের ত্বককে দাগমুক্ত, ফর্সা, উজ্জ্বল ও চকচকে বানিয়ে নিতে পারবেন। আর এই রেমেডিটি যে কেবলমাত্র আপনাদের ত্বকের নোংরা, ময়লা ও ট্যানকে তুলে ফেলবে তা কিন্তু নয়, এটি আপনাদের ত্বককে গ্লোয়িং বানাতেও সাহায্য করবে। আর এটি আপনারা নর্মাল ফ্রিজে 3 থেকে 4 দিনের জন্য স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। তবে আমি সাজেস্ট করব আপনারা যখন এটি বানাবেন ঠিক তখনই লাগিয়ে নেবেন, এতে করে রেমেডিটির গুণাগুণ 100% বজায় থাকবে। আর এটি পুরুষ মহিলা সকলেই ব্যবহার করতে পারবেন। এটি বানানো ভীষণই সহজ, কিন্তু এর রেজাল্ট দুর্দান্ত। তাহলে চলুন রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দেবেন। আমাদের আজকের এই রেমেডির জন্য প্রথমেই নিয়ে নিতে হবে রাইস ফ্লাওয়ার অর্থাৎ চালের গুঁড়ো। এখানে আপনারা যদি এই রেমেডিটি কেবলমাত্র মুখের ত্বকে ইউজ করেন তাহলে 2 চা চামচ নিলেই হবে, কিন্তু যদি হাতে পায়ে বা ফুল বডিতে ইউজ করতে চান সেক্ষেত্রে পরিমাণ বাড়িয়ে নেবেন। চালের গুঁড়োর মধ্যে অ্যান্টি এজিং ও স্কিন হোয়াইটনিং প্রপার্টিস তো রয়েছেই, সেই সঙ্গে এটি খুব ভালো স্ক্রাবারেরও কাজ করে। ফলে এটি ত্বকে লাগালে আমাদের ত্বক থেকে ধুলো, ময়লা, ইম্পিউরিটি, ডেড স্কিন, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসকে সম্পূর্ণরূপে তুলে ফেলবে। ফলে আমাদের ত্বক ভেতর থেকে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে 1 চা চামচ লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের ন্যাচারাল ব্লিচের কাজ করে, ফলে আমাদের ত্বকে লাগালে ত্বক ফর্সা উজ্জ্বল হয়ে ওঠে, সেই সঙ্গে দাগ ছোপকেও কম করে। তবে আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট না করে তাহলে লেবুর রসের পরিবর্তে অর্ধেকটা টমেটোর রস অ্যাড করে দেবেন। নেক্সট এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ হানি অর্থাৎ মধু। মধু আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করবে, ত্বক থেকে স্কিন র্যাশ, অ্যাকনে, পিম্পলকে কম করবে। সেই সঙ্গে বয়সের আগেই যদি আমাদের ত্বকে ভাঁজ পড়তে শুরু করে বা ত্বকের চামড়া কুঁচকে যেতে শুরু করে তাহলে সেই সমস্যা দূর হবে নিয়মিত মধু ব্যবহার করলে। এবার আমাদেরকে এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে প্রয়োজন মতো কাঁচা দুধ ধীরে ধীরে অ্যাড করতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দর একটি প্যাকে পরিণত হয়ে যাবে। তবে আপনাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তাহলে আপনারা জাল দেওয়া দুধ অথবা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। প্যাকটি যখন বানানো হয়ে যাবে আপনারা মুখের ত্বকে সেই সঙ্গে হাতে পায়েও লাগিয়ে নিতে পারেন। আর লাগিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট মাসাজ করুন, তারপর 10 থেকে 15 মিনিট রেখে দেবেন ও নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পরে ত্বককে কোনো ময়শ্চারাইজার দিয়ে ময়শ্চারাইজ করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন।
সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।